আমরা কিন্তু চলে এসেছি নতুন কুড়ি ২০২৫-এর ফাইনাল রাউন্ডে। আমি বলছি লোকসঙ্গীত ক বিভাগের কথা।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
ওর গানের ভিতরে খুব মৌলিকতা আছে।
অনেক ভালো গাইছে।
আমি মিনতি করি রে, মিনতি করি রে, সোনা বন্ধু ভুইল না আমারে।
ভালো গেয়েছো।
সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল, না জানি কোন মন্ত্র পরি জাদু করিল, সোনা বন্দে, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো। গান গাই আমার মনে রে বোঝাই, মন থাকে পাগল পারা। গান গাই আমার মনে রে বোঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া।
আর তোর সুরে গাইলই অসাধারণ।
হলুদিয়া পাখি সোনারি বরণ পাখিটি।
শিশু-কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুঁড়ি ২০২৫-এর
লোকসঙ্গীত ক শাখার ফাইনাল
প্রচারিত হবে আজ রাত ১০টায়। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।